সবাইকে আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে নিয়ে এসেছি এই বছরের শেষে এবং সামনের বছরের শুরুর জন্য কিন্তু স্পেশাল ধামাকা অফার। এভিসি কাস্টমারদের জন্য রয়েছে অফার, আর নন এভিসি কাস্টমারদের জন্য কিন্তু রয়েছে প্রচুর প্রচুর অফার। আর সাথে কিন্তু সোনা কিনলে সোনা ফ্রি অফার নিশ্চয়ই পাচ্ছ। তো অফারগুলো আমি বলে দেবো। এভিসি কাস্টমাররা স্পেশালি পাচ্ছে এক হাজার টাকা রেটের থেকে কম, আর অবশ্যই এভিসি কাস্টমাররা মেকিং চার্জেসের উপরে পাচ্ছে টেন পার্সেন্ট ক্যাশব্যাক অফার। তার সাথে A V C customer plus non A V C যারা আছে তারা পেয়ে যাচ্ছে পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছে এক জোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে। দশ হাজার টাকার উপরে যারা কেনাকাটা করছো তারা পেয়ে যাচ্ছে এক পিস নোজপিন একদম ফ্রিতে। কুড়ি হাজার টাকার উপরে যারা কেনাকাটা করছো তারা কিন্তু পেয়ে যাচ্ছে এক পিস পলার রিং একদম ফ্রিতে। তিরিশ হাজার টাকার উপরে যারা কেনাকাটা করছো তারা কিন্তু পেয়ে যাচ্ছে এক পিস পলার রিং একদম ফ্রিতে। চল্লিশ হাজার টাকার উপরে যারা কেনাকাটা করছো তারা পেয়ে যাচ্ছ পলার রিং প্লাস ভাইরাল পলা, দুটো গিফট পেয়ে যাচ্ছ, তাও আবার একদম ফ্রিতে। এরপরে পঞ্চাশ হাজার টাকার উপরে যারা কেনাকাটা করছো তারা কিন্তু পেয়ে যাচ্ছ পলার ring plus nose pin gift. আর আশি হাজার টাকার উপরে যারা কেনাকাটা করছো তারা কিন্তু পেয়ে যাচ্ছ এক piece gold tassel, pure gold tassel পেয়ে যাচ্ছ, টার্সেল লকেট যেটা বলে, আর একজোড়া ভাইরাল পলা পেয়ে যাচ্ছ একদম ফ্রিতে। আর তার সাথে কিন্তু তোমরা এক লাখ টাকা যারা পার পার করছো, এক লাখ টাকার যারা কেনাকাটা করছো তারা কিন্তু পেয়ে যাচ্ছ এক পিস গোল্ড লকেট প্লাস এক পিস ভাইরাল পলা প্লাস এক জোড়া ভাইরাল পলা আর এক পিস পলার রিং। এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এক লাখ টাকা পার করলে কিন্তু তোমরা তিনটে গিফট পেয়ে যাচ্ছ একবারে। সো সবাইকে জানাই মেরি ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ার। তো যারা যারা ভাবছো যে সোনার গহনা কেনাকাটা করবে, সাথে পেপারের রেট থেকে এক হাজার টাকা ডাউন রেট পাচ্ছ, সব থেকে বড় ব্যাপার। তার সাথে মেকিং চার্জেসের উপরেও তোমরা ক্যাশব্যাক অফার পাচ্ছ, সাথে এত সোনা কিনলে সোনা ফ্রি অফার। তাই দেরি না করে, কোনো ভাবনা চিন্তা না করে জাস্ট লুফে নাও এই অফারটা। দেরি করো না সবাই, সবাই তাড়াতাড়ি বুকিং করে ফেলো। আনন্দময়ী জুয়েলার্সের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারের সাথে অবশ্যই তোমরা যোগাযোগ করো। Thank you so much.